Hey hello everyone, welcome back to my channel. আজ হলো শুক্রবার, আর শুক্রবারের দিনে রয়েছে তোমাদের সাথে অনেক অনেক গল্প। তবে শুরুতেই যেটা রয়েছে এটা হলো চিংড়ি মাছ। আজকের লাঞ্চের মেনুতে রয়েছে চিংড়ি মাছ। সকাল সকাল মাছ দেখিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। তবে চিংড়ির মাছের সাইজটা খুব ভালো, একটু বড় হলে জানো তো মালাইকারি করতাম, মানে খোসাটাকে বাদ না দিয়ে। কিন্তু ওই যে পটল চিংড়ি করবো ভাবছি। আর এই দেখো সকালবেলা নিয়ে নিয়েছি ডাল, এটা খোলা শুদ্ধ ডাল, সেই জন্য একটু কালো কালো কালারের। তো এই ডালটা দিয়ে হবে স্পেশাল বড়া। আর দিম্মাকে তার ডিউটিতে সকালবেলা বসিয়ে দিয়েছি, 2 কাপ চা সেটা তো খাইয়েই দিয়েছি। খাওয়ানোর পরেই কিন্তু বসিয়েছি ডিউটিতে। আর এখানে কারি পাতা তুলে নিয়ে এসেছি, এটা দিয়ে ডালটা দেখো আমি ডালটা পিষে নিয়েছি। এই ডালটা দিয়ে এর মধ্যে একটু চাট মশলা, একটু লবণ, একটু লঙ্কা, এগুলো দিয়ে বড়া ভাজবো। তবে এর মধ্যে যদি ঝিরিঝিরি করে পেঁয়াজ দেওয়া যায় না, তা টেস্টটাই হয়ে যায় অন্যরকম। তবে পেঁয়াজ তো দেবো না, যেন দিম্মা রয়েছে সে কারণে। আর এই দেখো ভাজতেও বসিয়ে দিয়েছি। তো সকালে খাওয়ার আয়োজনে কিন্তু রয়েছে ডালের বড়া। আর কি কি রয়েছে সেটা নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আজকে কিন্তু জম্পেস করে খাবো হচ্ছে ব্রেকফাস্টটা। আর এখানে দেখো ঝিরিঝিরি করে কাটানো রয়েছে হচ্ছে শসা, পটল, এখানে দেখো লম্বা করে কাটা রয়েছে পটল, বেগুন, আরও কত কি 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 হচ্ছে আজকের মেনুতে নিশ্চয়ই তোমাদেরকে জানাবো। আর গল্পগুলো শুনতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আজকে রয়েছে এই দেখো ডালের বড়া রেডি হয়ে গেছে। এইটা দিম্মা খাবে হচ্ছে মুড়ি দিয়ে। এই দেখো স্যালাডটাকেও আমি মেখেছি চাট মশলা, একটু লবণ আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে, দারুণ লাগে কিন্তু। আর আমার ব্রেকফাস্টে দেখো রয়েছে পান্তা ভাত, ঝিরি ঝিরি করে কাটা পেঁয়াজ, চনমনে করে ভাজা আলু, আর সাথে ডালের বড়া। তো আমার না আলু ভাজা একটু কড়মড়ে টাইপের হলে না বেশ দারুণ লাগে এই পান্তা ভাতে। ওই কাদা কাদা আলু ভাজা মোটেই আমার ভালো লাগে না। তো এই দেখো তারপর ঢুকে গেছিলাম অগ্নিকুণ্ডে, মানে রান্নাঘরে। রান্না করলাম এখানে ভেন্ডি আর আলু সেদ্ধ, দিম্মার জন্য বেগুন ভাজা, পটল ভাজা, ডাল, এখানে রয়েছে আম ডাল নয়, টমেটো ডাল। আর এই দেখো বিয়েবাড়ি স্টাইলের রয়েছে পটল আলু চিংড়ি। তো এই বিয়েবাড়ি স্টাইল করার আমার কোনো ইচ্ছা ছিল না, হালকা পাতলা করবো ভেবেছিলাম, তবে এটা না একটু রিচ হয়েই গেছিলো। তবে আমার কর্তামশাই এই চাটতে চাটতে প্লেটটাকে এত পরিষ্কার করেছে, সাথে এই পাত্রটাকেও পরিষ্কার করে দিয়েছে। তো
ঘড়ির কাটাতে এখন 10:30। তো খেয়ে দিয়ে উঠেছি অনেকক্ষণ। আজকে দিম্মা অনেক আগে খেয়ে নিয়েছে। আমি বাড়ি ফিরতেই মুখে হজমোলা, বাড়ি ফিরতেই দিম্মা বললো আমাকে খেতে দিয়ে দে, আমার খিদে পেয়ে গেছে। তো দিম্মা 9:30টায় খেয়েছে, তারপরে আমরা খেয়েছি, তারপরে বসে বসে গল্প করলাম। দিম্মার খাওয়া গেছে, আমরা খাচ্ছিলাম, গল্প করলাম। দিম্মা ঘরে গেল ওষুধ খেতে, ওখানে এক রাউন্ড গল্প করলাম। করার পরে দিম্মা শুয়েছে। আর এখানে দেখো পর্দাটা টানিয়ে দিয়েছে, ওইখানে একটা পদ্মা, জলজ পদ্মা, জলে ভিজিয়ে পদ্মা। আজকের ওয়েদারটা একটু ভালো। বাইরে থেকে যখন আসছিলাম দেখলাম যে বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো খাওয়া দাওয়া কী হয়েছে তোমরা তো জানোই, আজকের মেনু যা ছিল সেটাই রাতে খাওয়া হয়েছে। আর দিম্মা কলা দিয়ে বেগুন ভাজা দিয়ে রুটি খেয়েছে। তো আজকে যেটা তোমাদের সাথে শেয়ার করা সেটা জানাই, আমরা যাচ্ছি ঘুরতে। তোমাদেরকে অনেক দিন ধরে বলছি যে অবসরে যাচ্ছি। অবসরে ঠিক কোথায় যাচ্ছি? পাহাড়ে, জঙ্গলে না সমুদ্রে? আর এই গরমে ঠিক কোথায় গেলে শান্তি পাওয়া যেতে পারে? দার্জিলিংয়ে, দীঘা, মধ্যবিত্তের আরেকটা জায়গা পুরী। হ্যাঁ, আমরা শেষের জায়গাটায় যাচ্ছি, পুরীতে। মধ্যবিত্তের দীপুদা ছাড়া বাদ বাকি জায়গা যাওয়াটা যেন একটু লাক্সারিয়াস, সেটা খরচা সাপেক্ষ হোক বা মনের দিক থেকে হোক। তবে পুরী যাওয়ার এই প্ল্যানিংটা আমাদের হয়েছে বহু আগে, মানে ফেব্রুয়ারি মার্চের দিকে হয়েছে। আমাদের যাওয়ার কথা ছিল এপ্রিলে, মার্চের শেষে অথবা এপ্রিলে। কিন্তু সত্যি বলতে তখন টিকিট কাটার সময় দেখা গেল যে একটা ট্রেনের টিকিটও ফাঁকা নেই। তখন তো ওয়েদার ভালো ছিল গরমের শুরুতে, আর তখন প্রচুর মানুষ পুরী যাচ্ছিল। আমি নিজেও মানে দেখছিলাম আমার পরিচিত মানুষেরা, তারপরে ইউটিউব ফিল্ডের যারা রয়েছে তারা অনেকেই দেখছিলাম যে যাচ্ছিল পুরীতে। তো সেই সময় আমার মানে ইচ্ছা ছিল যাওয়ার, এবং বাড়ির লোকেরা যারা মানে যাচ্ছে আমাদের সাথে তারাও বলেছিল, যেহেতু আমার জন্মদিন, আমার এবং আমার হাজব্যান্ডের একই সাথে জন্মদিন এপ্রিলের 15-তে, তো ভেবেছিলাম যে 15-তে ওখানেই কাটাবো। কিন্তু যেটা হওয়ার ছিল সেটাই হয়েছে। এখানে খুব ভালোভাবে সেলিব্রেশন হয়েছে। তখন আমরা টিকিট পাইনি। তো তখন দেখলাম যে কাছাকাছি কোন টিকিটটা পাওয়া যায়। আমার তো খুব ইচ্ছা ছিল বন্দে ভারতে যাওয়ার, তো তখন বন্দে ভারতের কোনো টিকিট পাওয়া যাচ্ছিল না। তো কাছাকাছি যেটা ফাঁকা ছিল সেটাই আমরা কেটে নিয়েছি। কিন্তু এখন বন্দে ভারতের টিকিট কিন্তু আছে, আমরা পরে দেখেছি চেক করে বন্দে ভারতের টিকিট আছে, কিন্তু তখন ফাঁকা পাওয়া যায়নি। তো আমরা নেক্সট উইকেই যাচ্ছি, তোমাদেরকে জানিয়ে দিলাম পুরীতে যাচ্ছি। তো মোটামুটি তোড়জোড় তো শুরু হয়েছে, কেমনভাবে দেখেছো। তবে আমি এখনও ব্যাগ গোছাইনি বা সেইভাবে কিছু এখনও শুরু করিনি, তবে কাল থেকে শুরু করব। কালকে যেহেতু শনিবার ছুটি আছে, রবিবার দিন একটু সময় পাবো, একটু কেনাকাটা বাকি রয়েছে, তো সেইগুলো একটু করে নেব। বুঝতেই পারছো, একটা জায়গায় গেলে পরে সেখানেও কেনাকাটা, যাওয়ার আগেও কেনাকাটা, আসার পরেও কেনাকাটা থাকে, কেনাকাটা শেষ হয় না। যাই হোক, নিজেদের প্রয়োজনে অবসরে যাওয়ার আগে যেসব প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে যাব সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবোই, আর ওখানে কিভাবে দিন যাপন করছি সেটাও নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই।
তবে জানিয়ে রাখলাম। আর কোন ট্রেনে যাচ্ছি, কি যাচ্ছি না যাচ্ছি সেটা নিশ্চয়ই তোমাদের দিনের দিন বলবো এবং ওখানকার কি এক্সপিরিয়েন্স সেটাও জানাবো। তবে সবাই যেটা একটা ভয় আশঙ্কা করছে যে ওয়েদারটা, কারণ তখন আমরা বুঝতে পারিনি, তখন তো ওয়েদারটা ভালো ছিল, সবাই বলছে যে এই ওয়েদারে না গেলেই বেটার হতো, ওখানে যেহেতু সামুদ্রিক হাওয়া, সন্ধেবেলাটায় হয়তো ঠান্ডা হয়ে যাবে, কিন্তু দিনের বেলায় তো বেশ গরম থাকবে। তো জয় জগন্নাথ বলে আমরা এগোচ্ছি, জানি না জগন্নাথ দেব হয়তো বা ওখানে গেলে সিচুয়েশনটা চেঞ্জ করে দিতে পারে, বা জানি না কি হবে। ভগবানের নাম নিয়ে ভগবানকে দর্শন করতে যাচ্ছি, এই সুযোগ তো সবসময় হয় না, কারণ পুরীর জগন্নাথ দর্শন কিন্তু সবার ভাগ্যে, সবাই সমুদ্র দর্শন করে, জগন্নাথ দর্শন সবার ভাগ্যে থাকে না, জানি না আমাদের ভাগ্যেও আছে কি না। তো যাচ্ছি জয় জগন্নাথ বলে, জগন্নাথের নাম নিয়ে, দেখা যাক কি হয় না হয়। তো আমরা কারা কারা যাচ্ছি সেটা একটু জানিয়ে রাখি। তো আমরা যাচ্ছি হচ্ছে, আমি যাচ্ছি, দিম্মা শাশুড়ি যাচ্ছে, আমার শাশুড়ি মা যাচ্ছে, মাসি শাশুড়ি যাচ্ছে, আমার হাজব্যান্ড যাচ্ছে এবং দেওর দেওরের বউ যাচ্ছে, মানে পাড়াতো তো দেওর নয়, ভাসুর, ভাসুর আর ভাসুরের বউ যাচ্ছে, বলতে একটু ভুল হলো, পাড়াতো তো ভাসুর এবং ভাসুরের ওয়াইফ যাচ্ছে। তো সবাই মিলে আমরা যাচ্ছি একসাথে এবং আমাদের শালিমার থেকে ট্রেন। তো শনিবার রবিবার দিন সময় পাচ্ছি, নেক্সট উইকে আমাদের যাওয়ার ডেট। কবে যাচ্ছি কি যাচ্ছি এক্ষুনি বলছি না, নেক্সট উইকেই যাচ্ছি। কোন দিন যাচ্ছি সেটা নিশ্চয়ই তোমাদেরকে জানাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আশা করছি পুরী সিরিজটা তোমাদের খুব ভালো লাগবে। তো কালকে থেকে শুরু হচ্ছে পুরী সিরিজ, দেখতে কিন্তু একদম ভুল করো না। যারা যারা মনে করছো যে দেখা উচিত তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, এবং যদি ভালো লাগে পুরী সিরিজটা তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকে ওয়েদারটা একটু বেটার হলেও তোমাদের সাথে না সেইভাবে ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ আমার রাতে প্রচুর কাজ থাকে, আমার অফিসের কাজগুলো আমাকে মেনলি রাতে করতে হচ্ছে। 3টে 3:30-এর সময় আমি ঘুমাচ্ছি, সকালবেলা 7:30 7:45-র মধ্যে ঘুম থেকে উঠছি, তারপর সারাদিন বিভিন্ন কাজে ব্যস্ত থাকছি, আবার বিকেলে পড়ানো, তো বুঝতেই পারছো আমি একটা টাইট শিডিউলের মধ্যে রয়েছি। এবং আমার যেটা হয়, কোথাও যাওয়ার আগে বা কোনো অনুষ্ঠানের আগে একটা শরীর খারাপ হয়। তো রিসেন্টলি ঠান্ডা লেগে গেল, 2-3 দিন মাথা যন্ত্রণা, তো একটা দিন তোমাদের কাছ থেকে ব্রেকও নিয়ে নিলাম। ভিডিও রেডি ছিল বাট আপলোড করতে পারিনি, মানে সেই এনার্জিটুকু আমার মধ্যে ছিল না। তো আশা করছি যে পুরী সিরিজে একটাও তোমাদের ডে মিস যাবে না, পরপর আসবে। তো এইটুকু আমার জন্য তোমরা করতেই পারো এবং আমাকে ভরসা করতেই পারো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, পুরী সিরিজের যাবতীয় তথ্য তোমাদের সাথে শেয়ার করব। একটা মধ্যবিত্ত ফ্যামিলির কতটা আনন্দ হতে পারে, কতটা উচ্ছ্বাস হতে পারে সেটা নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করে নেব। তো আজকের মতো টাটা।